আমরা প্রমাণ সহ লিখিত অভিযোগ দিলাম, আপনারা এটা কি ব্যবস্থা নেন, আচরণবিধিতে কি আছে এবং আমাদের গঠনতন্ত্রে কি আছে সেটা আমরা এটার আপনাদের প্রয়োগ দেখতে চাই যে গঠনতন্ত্র এবং আচরণবিধি অনুযায়ী আপনারা কতটুকু শাস্তি দিয়েছেন। তারা অভিযোগ দিয়েছে, তাদের কাছে আপনাদের মাধ্যমে বার্তা পৌঁছালাম, তারা যেন অভিযোগের প্রমাণ দেয়। প্রমাণ যদি তাদের একটা প্যানেলের নামে মিথ্যাচার করার অভিযোগে এটার শাস্তি কি হতে পারে সেটাও আপনারা দেখবেন এবং এটা নিশ্চিত করবেন যে মিথ্যাচার করার কি শাস্তি আছে গঠনতন্ত্র অনুযায়ী, প্রোপাগান্ডা ছড়ানো এটা একটা প্রতিহিংসামূলক আচরণ, এটার কি শাস্তি আছে সেটাও আপনারা দেখবেন। আর আমরা দিয়ে গেলাম অভিযোগপত্র আমাদের ঐক্যবদ্ধ নতুন প্রার্থী, তার প্রাইভেসির কারণে আমরা প্রমাণ দিতে পারবো। তাদের হলের গ্রুপের স্ক্রিনশট, সেখানে স্পষ্টভাবে লেখা আছে নাস্তার ব্যবস্থা থাকবে, তাদের প্রজেকশন মিটিং এ নাস্তার ব্যবস্থা থাকবে। এরপরে এই যে মেয়েদের হলের রুমে রুমে খাবারের ব্যবস্থা নিয়ে খাবারের প্যাকেট দিয়ে যাচ্ছে, এই যে রুমে রুমে নিয়ে যাচ্ছে সম্মিলিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা বস্তায় করে, এই যে এই যে খাবার নিয়ে যাচ্ছে বস্তায় বস্তায় এবং খাবারের প্যাকেট এই যে দেখেন, এবং এই যে সবগুলো রুমে রুমে দিয়ে যাচ্ছে।
বস্তায় করে দিচ্ছে।
এই যে খাবারের ভিতরে দেখেন, আপনারা দেখেন চকলেট ভিডিও।
এই এইটা যে ওদের ওরা দিচ্ছে তা আমরা কি করে এই যে
স্যার, স্যার, আমি একটা কথা
না না না, এটা আমি বলি আমি বলি আমি বলি আমি বলি স্যার, আমরা নির্বাচন কমিশন না, আমরা তদন্ত কমিটিও না, আমরা সুস্পষ্ট অভিযোগ দিয়ে গেলাম, আপনারা নিরপেক্ষভাবে তদন্ত করবেন।
একটু একটু আমরা তদন্ত করবো।
হ্যাঁ, এই যে শিক্ষার্থীরা দিচ্ছে হাদিয়া ফ্রম সম্মিলিত শিক্ষার্থী জোট, এটা স্টোরি আমরা স্ক্রিনশট মেরেছি। হ্যাঁ, এরপরে এই জায়গায় একটা কমেন্টে অভিযোগ করেছে একজন শিক্ষার্থী, ফিশারিজ ডিপার্টমেন্টের চব্বিশ পঁচিশ সেশনের ছেলেরা ছেলেমেয়েরা যখন পিকনিক করছিল তখন ছাত্র শিবির প্যানেলের থেকে এক এক হাজার টাকা আসার লজিকটা কি, তাদের তো আমরা দাওয়াত দেইনি। হ্যাঁ, এই যে শিক্ষার্থীদের আমরা প্রমাণ সহ দিয়ে গেলাম, এটা যে আপনিও জানেন আমিও জানি টেস্টি ট্রিটের খাবার কারা দিছে, সুতরাং এটা তাদের কিনা এই প্রশ্ন প্লিজ করবেন না মিডিয়ার সামনে। অভিযোগ দিয়ে গেলাম এবং অতি শীঘ্রই গঠনতন্ত্র এবং আচরণবিধি অনুযায়ী তাদের শাস্তি আমরা দেখতে চাই।
আমি একটু ধরো, আমি একটু ধরো, আমি একটু।